আসলে জনগণ কি চাইছে যে আমরা তত্ত্বাবধায়ক সরকার চামু, আর হাসিনা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে সে নিজেই নির্বাচন নিজেই সব কিছু। কিন্তু জনগণ যে একটা শক্তিটা হাসিনা বুঝছে না, সব রাস্তায় নামছে। এই নাস্তার রামার কারণে স্বৈরাচারে বাধ্য হয়ে ফালাইতেছে। পদ্মা, মেঘনা, যমুনা যতদিন থাকবে 25শে ডিসেম্বর তা ইতিহাস হয়ে থাকবে। আমার নাম আনোয়ার পাগলা, রিক্সা চালক, বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, গ্রামে বাড়ি সুহিলপুর। দিনটা যেমন আমরা পাবো এটা আমরা কল্পনাও ছিল না। 17 বছরে কল্পনা করতাম না যে আমরা যে একটা জিম্মি ছিলাম, আমরা বাংলার জনগণ যারা বিএনপিকে যারা ভালোবাসতো তারা এক ধরনের জিম্মি ছিল, তারা ঘরে যেতে পারতো না, বলে দেখা পারতো না, মা বলে দেখা পারতো না, এবং তারা হাসপাতালে গিয়েও চিকিৎসা পাইতো না।
দেখেন তো এবার ঠিক আছে কিনা, দেখেন ঠিক আছে কিনা ভাই।
তাই বিএনপিরা যা ঘরে থাকতে না, রাস্তায় সব রাস্তায় নামছে। এই নাস্তার রামার কারণে স্বৈরাচারে বাধ্য হয়ে ফালাইতেছে। এই কারণে আজকে এই দিন আমরা পাই গেছি। তাই আমরা সবাই অনুভূত এবং সবাই ভালোবাসা এবং
দেশি ভাই, দেশি ভাই, দেশি ভাই, দেশি ভাই, এই দেশি ভাই, দেশি ভাই, একটা ছবি উঠালো।
ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে, এই চেয়ারম্যানকে কতটুকু ভালোবাসে এটা ইতিহাস বাংলা করাই দিবে। পদ্মা, মেঘনা, যমুনা যতদিন থাকবে 25শে ডিসেম্বর তা ইতিহাস হয়ে থাকবে। মামলা কারে জানেন? বেশিরভাগ মামলা দিছে না, মামলা দিলে হাসিনা যে ধরা পড়বে, কিছু কিছু করছে সাইজ গুম গুম, আর যেটি মনে করেন যে মা না মারতাম গুম করতে পারবো, এটা নিয়ে হামলা জেল মামলা। আর যেটি মনে করি কিছু সাইজ, আর আমার মতো কিছু কিছু পাগলারা কি করছে জানেন, খালি লাঠি সাইজ করছে, লাঠি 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 বুঝেন না, ওই তার আছে না, তার তার দিয়া দিছে বাড়ি। আরে ভাই শুনেন, ভালো মতো স্পষ্ট কথা বলি, 17 বছর নির্বাচন স্বৈরাচার চাইছে না, তত্ত্বাবধায়ক সরকার যদি জনগণ চাইতো হয়তো তত্ত্বাবধায়ক সরকার লাগবে না। ডক্টর ইউনূসের জনগণ তত্ত্বাবধায়ক চাইছিল, ডক্টর ইউনূসকে মামলা দিয়েছিল বিজয়নগর ব্ল্যাক ব্যাংক, এর মাঝে হাজিরা দিতে হয় ডক্টর ইউনূসে। কিন্তু আসলে জনগণ কি চাইছে যে আমরা তত্ত্বাবধায়ক সরকার চামু, আর হাসিনা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে সে নিজেই নির্বাচন নিজেই সব কিছু। কিন্তু জনগণ যে একটা শক্তিটা হাসিনা বুঝছে না। এই জনগণের আন্দোলন তাক বা শ্রমিক যারা রাত যে শ্রেণী সব পেশায় নামিয়া হাসিনার পতন কইরা জনগণ একটা তত্ত্বাবধায়ক সরকার বসাইছে একটা নির্বাচনের জন্য। সেই নির্বাচন তফসিল ঘোষণা হয়ে গেছে গা। আর ঘোষণা হওয়ার পরেই ঢাকাতে গুলি করলো বিএনপি হাদিরে, আর চট্টগ্রাম বিএনপি হামলা করলো। আর এটা একটা পাইতারা করতেছে নির্বাচনকে বানচাল করার জন্য। কিন্তু জনগণের ভালো মতো বুঝে কোনো ষড়যন্ত্র আর কোনো পাইতারা নির্বাচনকে আটকায় রাখতে পারবে না। ফেব্রুয়ারিতে ইনশাআল্লাহ জনগণের ভালোবাসা, জনগণ ভোট দিবে, ইনশাআল্লাহ ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই হবে, কোনো পাইতারা আটকে রাখতে পারবে না। বিএনপির ইতিহাসে আপনি দেখতেছেন না, স্বৈরাচার আমলে যদি বিএনপি ডাক দিত সমাবেশ, কোটি কোটি লোক দিকা আর গুলিস্তান দিত এরা শান্তি সমাবেশ। তো শান্তি সমাবেশও এই গুলিস্তান শান্তি সমাবেশও আমাদের সমাবেশকে কিচ্ছু করতে পারে নাই। আমরাই যে আর শুনি।